আল্লাহ পাক, আল্লাহ, হ্যাঁ কোন ভুল আছে? নবী সৃষ্টি, নবী সৃষ্টি, সর্বপ্রথম সৃষ্টি, প্রথম। তাহলে নবীর সৃষ্টি মা বাবা ছিল, চাচা দাদা খালু সব কিছু ছিল। অনেকে কয় সব কিছু যখন ছিল নবী আমাদের মতো রইল। না না না, আল্লাহ পাক। তাহলে একটা পাক কলমা আছে আমাদের, সেটা কি বাবা? বড় করি, বড় করি পড়। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার নাম পাক কলমা নেই। হ্যাঁ, এটা কি আমাদের সর্দারে কইছে নি, আমাদের মন্ত্রী কইছে নি? কে কইছে? আল্লাহ কইছে। কেমনে কইছে? এটা পাক কলমা। وَمَثَلُ كَلِمَةٍ طَيِّبَةٍ كَشَجَرَةٍ طَيِّبَةٍ أَصْلُهَا ثَابِتٌ وَفَرْعُهَا فِي السَّمَاءِ। এটা পাক কলমা। এটার গোড়া হইল যে কি কোথায়? এটা পরে কম, এটা আগে হইলো আরশে আজিমের উপরে, এটা আগে হইল আরশে আজিমে। আর গোড়াটা কোথায়? নবীর আশিকের কলবে, নবীর আশিকের কলবে। এখান থেকে পড়লে ওখানে লড়া এলাকা লড়সকা কয় যে যে নাম লইছি নাম ললে না লড়ি পারি না, কয় হেদেরকে মাফ করি, কয় সবটা মাফ করে দিস. একশো বছর, আশি বছর, দুইশো বছর, হাজার বছর অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, পাপ যত আছে সবকিছু করলো, আর শুধু মহব্বতের সাথে নবীর মহব্বতে এই কলমাটা পড়লে সে পাক হয়, মুসলমান হয়ে যায়। পড়ে সুবহানাল্লাহ, সে একজন আল্লাহর বলি হয়ে যায়। ঠিক না বেদি? তাহলে এটা কত বড় পাক! আল্লাহ পাক, নবী পাক। নবী যদি পাক না হইতো তাহলে এটা পাক কলমা হইতো না। আল্লাহ পাক, নবীও পাক, আল্লাহ পাক, নবীও পাক। আর আমরা পাক হইতে হলে একটা মাধ্যমে এটা এই কলমা, আমরা এই কলমা মহব্বতে পড়লে পাক হয়ে যাব। এটা নবীর মহব্বতে পড়লে এটা পাক হয়ে যাব। নবী সম্পর্কে খটকা করলে পাক হবো কিনা? হ্যাঁ, নবীর আওলাদকে খটকা করলে পার হবো। আপনার হুজুরে যদি বাবা আমি কই এটা খারাপ বালা মানুষ না, তাহলে আপনার মন খুশি হইব না বেজার হইব? হ্যাঁ, কি কন আবার বেজার হইব না? তাহলে হুতুরে যদি হুতুরে এরকম হতে পারে, কিন্তু আল্লাহ নবী তেমন হবে না। কেন? আল্লাহ পাক করে তৈরি করেছে। হ্যাঁ, অক্ষরগুলো দেখো তো, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে চব্বিশটা বারোটা অক্ষর, মোট চব্বিশটা অক্ষর, আর মোহাম্মদ রাসূলের মধ্যে বারোটা, কোনোটার মধ্যে কোনো নক্তা নাই।
হ্যাঁ, নক্তা আছে নি? হ্যাঁ, স্কুল কলেজ মাদ্রাসায় পড়ো, নক্তা আছে নি নাই? নক্তা মানে দাগ। আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে কোনো দাগ নাই, নিদাগি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে লাগে না, লাগেনি? লা ইলাহা ইল্লাল্লাহ। তাই পড়ো তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা পড়ো না, লা ইলাহা ইল্লাল্লাহ লাগে? লাগলো এটা লাগে? লাগে না। কি রে লাগে না কেন? কয় যে আল্লাহরে পাইতে হইলে এই সারা জীবন লা ইলাহা পড়লে পাওয়া যেত না। আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর চিল্লেছে আর কানছে আর দোয়া এই কলমা পড়ছে, কোনো কাজ হয় নাই, হয়েছে? কিন্তু লাস্টে দেয় আরফাতের ময়দানের মধ্যে কলমা আর একটা পড়ছিল, এটা কি? আল্লাহ তোমার নামের পাশে আর একটা নাম আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার ঠোঁট ঠোঁট লাগছে নি? না লাগাই কই যাইর বানি? আরে নবীর পাশে গেলি আল্লাহ তোমার সঙ্গে সম্পর্ক করে আল্লাহ কোথায় পাইবা? হ্যাঁ, গাহমতা গাহমতা কেফে দায়র মগা সাকেনে কাবা, গাহমতা কেফে দায়র মগা সাকেনে কাবা, ইয়ানে কে তোরা মিতলবম খানা বখানা। দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে ঘুরতেছি, আল্লাহ তোর ঘর পর্যন্ত দিলাম, তুই কোথায়? হাজী সাহেব আল্লাহকে দেখছিলেন। চেয়ারম্যানের বাড়িতে গেলে চেয়ারম্যানকে দেখতে হয়, আরজু পেশ করে, কিন্তু আল্লাহর ঘরে গেছে হাজী সাহেব, ঠিক না বেঠিক? আল্লাহকে দেখছো? আল্লাহর সঙ্গে কথা হয়েছে, দেখো নাই, আল্লাহর ঘরে গেছো, তাহলে কি আল্লাহকে দেখলে না কেন? তাহলে যাওয়া হয়েছে ঘরে? হ্যাঁ, ঘরে যাওয়া হয়েছে, আল্লাহকে দেখো না। না না না, আল্লাহ আমি আসি, তোর সেই ক্যাপাসিটি দেখলে তুই আমাকে দেখবি। সেইটাই ক্যাপাসিটি কোনখান থেকে কোন আয়না দেখতে হইব? আমার নবী পাশের আয়নার মাধ্যমে। আল্লাহ কোথায়? খানায় কাবাতে অত দূর তোমার সঙ্গে আছে। আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গর্দানের রগ থেকে আমি আরো কাছে কোরআনে পাক। কেন পাও না কেন? বাচ্চা বলে চাবি লাগে, একটা রেডিও আছে তুমি দিছো, এই রেডিওর মধ্যে তুমি যেই ক্যালকাটার চাবি দিলে ক্যালকাটার সংবাদ আইব, ঠিক না বাবা? যদি লন্ডনে চাবি দাও লন্ডনে আইব। আর তোমার যে একটা মানে এখানে এই রেডিও একটা আল্লাহ দিয়ে দিছে, হ্যাঁ, এটা তুমি যেখানকার চাবি দিবে সেখানকার খবর তোমার এখানে ঘুরবো। কিন্তু আল্লাহ বলে আমি তোর গর্দানের কাছে, তুই আমাকে লাখ পাস নাই, তো লাখ পাবি কেমনে? আমার নবীর মাধ্যমে আসলে আমাকে লাখ পাবি। মোহাম্মদ রাসূলুল্লাহ বলবি তোর দুই ঠোঁট যেমন মিলে গেছে, আমি তোর সঙ্গে লাগিয়ে দেবো।
আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আল্লাহ গর্দান থেকে আরো আরো কাছে। তাহলে নবীকে রাজি করলে আল্লাহ রাজি হয়ে যাবে। নবীকে পাইলেই তুমি আল্লাহকে পাবা, ঠিক আছে না? কাজে নবীর পক্ষে আসো, ঠিক না বেঠিক? হ্যাঁ, sahabaye keram এর পক্ষে আসো, আওলাদের রসুলের পক্ষে আসো, আল্লাহর ওলিদের পক্ষে আসো, নেককারের পক্ষে আসো, মা বাবার পক্ষে আসো, ওস্তাদের পক্ষে আসো, ঠিক না বেঠিক? কিন্তু ওস্তাদ মা বাপ সব নবীর পক্ষে দেখতে হইব, ঠিক না? নবীর পক্ষে না থাকলে কোনো কাজে আসতো না। আল্লাহ আমাদের কবুল করুক। অনেক রাত হয়ে গেছে বাবারা, আমার জন্য দোয়া করিও।